জিন্দেগিতে সফল হওয়ার জন্য কাউকে না কাউকে মডেল হিসাবে নির্ধারণ করে। উনি আমার পড়াশোনার ক্ষেত্রে মডেল, আইডল। উনি আমার চাকরির ক্ষেত্রে আমার আইডল, মডেল। উনি সামাজিক জীবন পরিচালনা, নেতৃত্বের ক্ষেত্রে তারটা আমার ভালো লাগে, উনি আমার মডেল। মডেল হিসাবে গ্রহণ করে উপরে ওঠার জন্য। আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে জানায় দেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও মুসলমান, ইহুদি, খ্রিস্টান, বদ্দিন, বেঈমান, নাসারা সবার জন্য আলাদা আলাদা মডেল থাকতে পারে, মডেল চুজ করার সুযোগ আছে, মডেল নির্ধারণ করার সুযোগ আছে, কিন্তু সমগ্র মুসলমানের জন্য মুসলমান হিসাবে আমি মাওলা পাক মডেল নির্ধারণ করে দিলাম। ওই মডেল আর আইডলের নাম আর কেউ নয়, আমার কলিজার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের মডেল, আইডল। কেন? কারণ মানুষ একজন আরেকজন রে গ্রহণ করা বা মডেল বানানোর যত কারণ থাকতে পারে, ওই সব কারণ সবচেয়ে বেশি বিদ্যমান আপনার আমার নবীর মধ্যে। সৌন্দর্যর দিক দিয়ে অনলি ওয়ান, পৃথিবীর মধ্যে একজনরেই আল্লাহ বানাইছেন। সব নবীদের যত সৌন্দর্য ছিল, তামাম পৃথিবীর যত সৌন্দর্য, সব সৌন্দর্য এক জায়গায় করে আল্লাহ পাক আপনার আমার নবীর মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর মানুষ, তার চেয়ে সুন্দর মানুষ আর পৃথিবীতে একজনও নাই। হাদিসের মধ্যে আসছে, হযরতে ইউসুফকে আল্লাহ পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দিয়েছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাহাবারা একদিন জিজ্ঞাসা করে, ও আয়েশা, তুমি আল্লাহর নবীর সবচেয়ে কাছের সঙ্গী, তুমি একটু বলো আল্লাহর নবী কেমন সুন্দর ছিল? আয়েশা ডাক দিয়ে বলে, আকাশেরও একটা সূর্য আছে, আমার ঘরেও একটা সূর্য আছে, কিন্তু শুনে নাও, ওই আকাশের সূর্যটা থেকে আমার সূর্যের জ্যোতি বেশি।
কারণ আকাশের সূর্যটা শুধু দিনের বেলায় আলো দেয়, কিন্তু আমার ঘরে মোহাম্মদ নামে যে সূর্যটা আছে, ওই সূর্যের চেহারা এত আলো, এত আলো রে, পৃথিবীর সব কিছু যখন অন্ধকার হয়ে যায়, আমার সূর্যের আলো তখন দ্বিগুণ বেড়ে যায়। সৌন্দর্যের জন্য যদি কাউকে ভালোবাসতে হয় তো সবার আগে মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে। পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে একদিন আসছে, এসে দেখে আল্লাহর নবীর মন খারাপ। তো হাসান ইবনে সাবিত বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর চেহারা, মন খারাপ করে বসে থাকলে ভালো লাগে না। আমি বুঝি ওই কাফের আপনাকে নিঃসন্তান বলেছে, এজন্য আপনার মন খারাপ। আল্লাহর নবী, আপনার জন্য আমি কয়েকটা কবিতা বানাইছি, এই কবিতাগুলো যদি আপনি শুনেন আপনার মনটা ভালো হয়ে যাবে। হাসান ইবনে সাবিত আল্লাহর নবীর কাছে অনুমতি চাইলেন। নবী বললেন, ঠিক আছে, কবিতাগুলো শোনাও। হাসান ইবনে সাবিত এবার বললেন, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ। হাসান ইবনে সাবিত ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার থেকে সুন্দর কোন চোখ কোন মানুষকে কোনোদিন দেখি নাই। নবীও, আপনি কাফেরদের কথায় কেন মন খারাপ করেন? আপনি তো পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ, আপনার চেয়ে সুন্দর কোনো চোখ কোনোদিন দেখি নাই। কেমনে দেখবে? কারণ পৃথিবীর কোনো মা আপনার চেয়ে সুন্দর কোনো মানুষ রে পৃথিবীতে জন্ম দেয় নাই। নবীও, পৃথিবীর সব কিছু আল্লাহ কোন দিয়ে দিয়ে বানাইছেন। আল্লাহ যখন পাহাড় বানাইছেন কোন বলছেন পাহাড় হয়ে গেছে। আল্লাহ যখন পাক পাখালি তরুলতা বানাইছেন কোন বলছে হয়ে গেছে। হরিণ বানাইছে কোন বলছে হয়ে গেছে। পৃথিবীর তামাম সৌন্দর্য আল্লাহ কোন বলে বলে বানাইছেন। কিন্তু আপনার বেলায় যখন আল্লাহ আসছেন, আল্লাহ তার চাহিদা অনুযায়ী আপনারে বানান নাই। মাওলা পাক আপনি যেমন চান, যেমন সৌন্দর্য চান, আপনার চাহিদা মতো মাওলা পাক আপনারে সুন্দর করে বানাইছে।
তো সব সৌন্দর্যের জন্য কাউরে ভালোবাসলে আল্লাহর নবী, গুণ গরিমার জন্য ভালোবাসলে এক নম্বর আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। কারণ আল্লাহর নবীর আখলাক এত সুন্দর, আল্লাহর নবীর আঘাত করলে আঘাতের উত্তর আঘাত দিয়ে দেন না। যে আল্লাহর নবীরে হত্যা করার জন্য কাটা বিছায়, আল্লাহর নবী তার বোঝাগুলো বহন করে দেয়। সারাদিন আল্লাহর নবীরে হত্যা করার জন্য যে চক্রান্ত করে, আল্লাহর নবী তার উপার্জনগুলো সন্ধ্যাবেলায় তার ঘরে বয়ে দিয়ে আসে। ওরে আল্লাহর গোলাম, আল্লাহর নবীর ব্যাপারে আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সবথেকে সুন্দর চরিত্রের অধিকারী। আবার কাউকে কারোর এহসানের কারণে কাউরে ভালোবাসলে আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। মানুষ একজন আর একজনকে ভালোবাসে এহসানের কারণে। আল্লাহর নবীর এত দয়া, এত মায়া এই উম্মতের জন্য, এই দয়া আর মায়া মমতার কারণে যদি কাউরে ভালোবাসতে হয়, এক নম্বরে আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। আল্লাহর নবী জন্মগ্রহণ করছে, আর কোনো কথা বলেন নাই। জন্মের সময় আল্লাহর নবীর জবান থেকে বের হয়েছে উম্মতি উম্মতি। ওরে আল্লাহর গোলাম, আল্লাহর নবী নবুয়াত পাওয়ার পরে কষ্ট করেছেন, দান দান মুবারক শহীদ হয়েছে উম্মতের জন্য, বুকে পাথর বেঁধেছেন উম্মতের জন্য। ওরে আল্লাহর গোলাম, লোহার হেলমেটগুলো মাথার মধ্যে বসে গেছে উম্মতের জন্য। ও আল্লাহর গোলাম, মালাকুল মউত যখন আল্লাহর নবীর কাছে আসছে, আল্লাহর নবী তখন মালাকুল মউত অপশন দিয়েছে আল্লাহর নবীকে। আল্লাহর নবী তখন নিজের সম্পদের কথা বলেন নাই, সাহাবাদের কথা বলেন নাই, আল্লাহর নবী নিজের কলিজার টুকরা ফাতেমার কথা বলেন নাই, পরিবারের জন্য কোনো নসিহত করেন নাই। আল্লাহর নবী আকাশের দিকে চোখ তুলে আল্লাহর ইশারা করে করে একটা কথাই বলছেন, উম্মতি উম্মতি। আল্লাহর নবীর এই উম্মতের জন্য এত মায়া। ও আল্লাহর গোলাম, সারা রাত যদি আলোচনা করে ওই মায়া আর ওই মমতার আলোচনা করে শেষ করা যাবে না। মায়া মমতার কারণে যদি কাউরে ভালোবাসতে হয়, আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। ও আল্লাহর গোলাম, ও নবী, ও নবীর উম্মতের দল, এক কথায় কারোর আদর্শ মানার যত কারণ আছে সব কারণ বেশি বিদ্যমান আপনার আমার নবীর মধ্যে।
তাইলে বলুন, মানব কার? আল্লাহর নবীকে না শেখ হাসিনাকে? মানব কার? আল্লাহর নবীরে না খালেদা জিয়ারে? মানব কার? আল্লাহর নবীরে না আব্রাহাম লিঙ্কনের থিওরিকে? মানব কার? মাও সেতুংকে না আল্লাহর নবীর থিওরিকে? ও আল্লাহর গোলাম, আল্লাহর নবীকেই মানতে হবে। এই কথা আগে 17 বছর ধরে যেমন ভাবে বলছি, এখনো ওই বলার মধ্যে কোনো পরিবর্তন হয় নাই। যখন হ্যান্ডকাপ নিয়ে দাঁড়ায় থাকতো তখনও একই কথা বলেছি, এখন মুক্ত আকাশের নিচে এখনও একই কথা বলি, এখন লেপের নিচে যে ঘুমাই একই কথা বলি, তখন যে বাঁশবাগানে ঘুমাইতাম একই কথা বলি। কথার মধ্যে কোনো পরিবর্তন হয় নাই। এক সময় আমাদের এই কথাগুলো শুনে আমাদের এক শ্রেণীর ভাইরা বাহবা দিত, হুজুর ঠিক আছেন। এখন একই কথা বললেই তারা বলে রাষ্ট্রের সাথে শরিয়াতের কোনো সম্পর্ক নাই। ও আল্লাহর গোলাম, এই কথা কার কথা বলুন তো? আমরা যে দলই করি না কেন, কার কথা? এখন আমরা বললে বলে কি হুজুর ওই দিকে যায় না, ওই দিকগুলো বাদ দিয়ে বলেন। এখন আমাদের আর ভালো বলে না। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জেহাদের গান গাই তাই বলে আমাকে জঙ্গিবাদী। বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী, কেন আমি জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি? নাকি শুধু ইসলামী দলগুলোর কানে আজান দিছে, জামাত ইসলামের কানে আজান দিছে? আজান দিছে শুধু চরমোনাওয়ালাদের, আজান দিছে শুধু খেলাফত মজলিসের, আজান দিছে শুধু ইমাম আর মুয়াজ্জিন আর খতিবের, অন্য দলালাদের আজান দেয়নি। ও আল্লাহর গোলাম, বিএনপির মুসলমান যারা তাদের কানেও যেমন আজান হয়েছে, আওয়ামী লীগের যারা মুসলমান দাবি করে তাদের কানেও একই আজান, জাতীয় পার্টির যারা মুসলমান দাবি করে তাদের কানেও একই আজান। তাহলে ও ভাই, ওই কোরআনের কথা বললে কেন তোমার গায়ের মধ্যে আগুন ধরে যায়? জন্মের পরে কানে আজান কি দেয়নি? তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি?
বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। বেহায়া নারীর ওই কেমন কথা, বোরকা নাকি ওদের মাথা ব্যথা। আবার পর্দার কথা যদি বলি, আবার পর্দার কথা যদি বলি, তখন হই আমি ফতোয়াবাজি। বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন আমি জঙ্গিবাদী? ও আল্লাহর গোলাম, দল করব সব ঠিক আছে, কিন্তু আগে আমার আল্লাহ, আগে আমার নবী মোহাম্মদুর রসুলুল্লাহ, এরপরে আমার নেতা নেত্রী, এরপরে আমার দল। যদি সেইটা না হয়, আগে যদি আল্লাহকে না রাখতে পারি, আগে যদি মোহাম্মদুর রাসূলুল্লাহকে না রাখতে পারি, বিশ্বাস করেন মুসলমান, সেই দল যত বড়ই দল হোক না কেন, ফিরাউনের যে পরিণত হয়েছিল, শেখ হাসিনার 17 বছরের ক্ষমতার মসনদ যেমনভাবে তছনছ হয়েছিল, আমরা যত বড়ই দল করি না কেন আমাদের পরিণতি একই রকম হবে। ও মুসলমান, আমার প্রিয় ভাইরা, আমি জানি অনেকেই এখন আমার আর পছন্দ করবেন না, আল্লাহ নবীরেও অনেকেই পছন্দ করেননি, আমার পছন্দ না করলে আর কি যায় আসে।